আসসালামু আলাইকুম, BL TV তে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া গরুর হাটে। আর আজকের হাটে আমরা দেখব যে ইন্ডিয়ান যে বলদগুলো উঠেছে সেই বলদগুলোর কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন কথা না বলে দেখে আসি। তে প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ইন্ডিয়ান যে বলদগুলো প্রচুর উঠেছে আজকের এই বোয়ালিয়ার হাটে। প্রচুর বলদের এখানে আবির্ভাব হয়েছে দেখছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কয়টা আনছেন?
17টা আনছি।
17টা আনছেন না?
হ্যাঁ,
কীরকম দাম যাচ্ছে ভাই? এক একটার এক একটা দাম।
এক এক রকমের এক একটা দাম, হয়তো 200-র নিচে আছে, 200-র উপরে আছে, 1,60,000-70-এও আছে, এরকম।
আচ্ছা, প্রত্যেক হাটে কি পাওয়া যাবে?
হ্যাঁ, আপনারা দুটো বেশি এই হাটে যদি আর দুই সেটে কেনা বেচা হয় প্রত্যেক হাটেই আসবো, আর যদি না হয় তাহলে আর আসবো না।
আপনি কোন কোন হাটে যান?
আমাদের ইনাতপুরের হাটে যাই, বেড়ার হাটে যাই, আর এই হাটে নতুন আইছি।
নতুন আসছেন আর কি, যেহেতু এনায়েতপুর আর হলো আপনার বেড়ার হাট, চতুর হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চতুরহাট।
আচ্ছা আচ্ছা, এটাই হলো আপনাদের হলো মেইন পয়েন্ট আর কি।
হ্যাঁ, মেন পয়েন্ট।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই? এই যে এটা
এটার দাম চাইতেছি 1,80,000।
1,80,000। এগুলো তো আরো অনেক বড় হবে না ভাই? খাওয়ালো মোটা হবে আর কি।
বড় হবে, মোটা হবে।
জি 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 জি। আর এই যে যেটা যে মাঝখানে যেটা আছে একটু দেখান। জি জি জি,
এটার দাম চাইতেছি 2,10,000।
2,10,000 টাকা। ভাই একটু কষ্ট করে যদি আমাকে একটু দেখাইতেন তাহলে আমার দর্শক ভাইরা একটু ভালো করে একটু বুঝতে পারতো। জি
এই গোটা একটু সাইডে দেখা দেন।
আচ্ছা, ওই পাশেটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি 2,35,000।
2,35,000।
এই গোটা সাইডে একটু দেখাও, এটা এটা করে দেখাও। হ্যাঁ,
আর এটা হলো 2,35,000, 2,35,000 টাকা দাম চাচ্ছে আর কি। যে ভাইয়ের নাম্বারও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, যারা কিনতে চান এই সাইজের বলদগুলো কিনতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং কিনতে পারবেন আর কি। দেখেন অনেকেই বলদ কেনার জন্য কিন্তু আপনারা প্রস্তুত আছেন কিন্তু পাচ্ছেন না। আপনারা এই হাটে আসবেন, এনায়েতপুরের হাট এবং বেড়া চতুর হাটে আপনারা গেলে কিন্তু এত সুন্দর বলদ কিন্তু আপনারা কিনতে পারবেন আর কি। একদম সাদা ধবধবে বলদগুলো আপনারা দেখতে পাচ্ছেন। 17 পিস এনেছে ভাই।
দেখ ওই একই নাম্বার নাম হবে না।
দেখেন নাম্বার কিন্তু দেওয়া আছে, দেখেন, দেখছেন নাম্বার দেওয়া আছে। তে ভাই অনেক দূর দূরান্ত মানুষ কিনতে চাচ্ছে, তে তাদের নাম্বারটা দিয়ে দেন, তারা যেন যোগাযোগ করে আপনার সাথে যেন কন্ট্যাক্ট করে কিনতে পারে।
আসবে 01749439546।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ব্যাপারী।
সাইফুল ব্যাপারী।
হ্যাঁ,
ঠিক আছে। তে প্রিয় দর্শক, ভাই যার নাম্বার দিয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কোন হাটে আছে গিয়ে যাচাই বাছাই করে সেখান থেকে কিনতে পারবেন।
আমার বাড়িতেও গরু থাকে, অসুবিধা নেই, বাড়ির থেকেও নিতে পারবে।
আচ্ছা ভাই, যেটা ধরে আছেন এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি 2,15,000
2,15,000 চাওয়া দাম,
চাওয়া দাম, বেচা দাম একটু কম আছে।
বেচা দাম কম আছে না? আচ্ছা, আর ওই যে পাশেরটা ওইটা,
এটার দাম চাইতেছি 2,20,000
ওটা 2,20,000।
বেচা চাওয়া দাম, বেচা দাম একটু কম আছে আর
জি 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 জি। তো এগুলো কি এই একই মাপের দাম না ভাই?
তাই একই 19-20।
19 আর 20। আচ্ছা, কিন্তু 2 লাখের উপরে আর কি, নিচেও আছে আর কি না ওই সাইডে।
না, 2 লাখের নিচেও আছে। হ্যাঁ, আবার এর মধ্যে আছে আরো কম আছে
এটা যাচ্ছেন কত?
1,80,000
1,80,000 চাওয়া দাম, বিক্রির সময় একটু কম হবে।
চাওয়া দাম, একটু কম হবে।
আচ্ছা, 1,80,000 টাকা চাওয়া দাম। ওই পাশেরগুলো তাই দাম না ভাই?
ওটা এটা একটু বেশি, আবার ওইটা আবার একই দাম।
একই দাম আর কি না? আচ্ছা আচ্ছা, তাহলে কোরবানি বন্ধ যদি একজন মানুষ নিয়ে পালে তাহলে তো
আল্লাহ দিলে গেলে এর মধ্যে যদি 40,000 খাওয়ায় 1 লাখ বাড়বো, এর মধ্যে কোনো গরু
জি জি 1 লাখ বাড়বে আর কি। আচ্ছা আচ্ছা,
আর বলদ গরুর কোনো মানে আর আলাদা একটা চাহিদা, আহুন নাই, জ্বালা নাই, যন্ত্র নাই, খালি খাইবার কিছু খাবার দেওয়া।
ও আচ্ছা, ঠিক আছে,
মহিলা মানুষও পালতে পারবে, এটার কোনো অত মানে রাখাল বাখাল অত কিছু লাগবে না।
লাগবে না না?
হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। যে প্রিয় দর্শক, যারা বলদ কিনতে চান তারা কিন্তু ওই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, সেখান থেকে কিনবেন। দেখছেন বিশাল মাপের কিন্তু বলদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
বাসা উল্লাপাড়া নওকোট গ্রামের নাম।
নওপুর উল্লাপাড়া।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? যেটা
এটা দাম 350, এটাও দাম 350।
3,50,000।
জি।
আচ্ছা, আর বিক্রির সময় কম বেশি হবে না ভাই?
বিক্রির সময় একটু কম বেশি হবে।
আচ্ছা, এই প্রিয় দর্শক দেখছেন, চাওয়া দাম হলো 3,50,000 টাকা দাম চাচ্ছে আর কি। বিশাল বড় মাপের এই যে বলদ দেখতে পাচ্ছেন। তো দুই পিসই আনছেন?
হ্যাঁ, দুই পিস আরো আনছিলাম, বিক্রি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছে 3,50,000 টাকা করে এক একটা, বিক্রির সময় কম বেশি হবে। দেখছেন প্রচুর গরু উঠেছে আজকের বোয়ালিয়ার হাটে। দেখছেন প্রচুর গরু আজকের হাটে, দেখছেন থই থই করছে গরু দিয়ে এই বোয়ালিয়ার হাটে। আজকের হাটে কিন্তু বলদ, প্রচুর বলদ উঠেছে আজকের হাটে। দেখছেন বলদের ছড়াছড়ি আজকের হাটে।